আমরা আলোচনা করব এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যেটা সত্যিই প্রত্যেকটা মানুষের জন্য গুরুত্বপূর্ণ। কারণ আজকে আমরা আলোচনা করব কোটিপতি। কোটিপতি হওয়ার স্বপ্ন আপনার আছে, আমার আছে, আরও হয়তো অনেকের মানুষের আছে, কিন্তু কোটিপতি হতে চাইছেন। কিন্তু আজকে আমরা একটু ভিন্ন আলোচনা করতে চলেছি। যারা কোটিপতি হতে চাইছেন, কোটিপতির স্বপ্ন দেখছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। কিন্তু অনেকেই বলবেন কোটিপতি হতে গেলে অর্থের প্রয়োজন, অর্থ ছাড়া কোটিপতি হওয়া যায় না। কিন্তু আজকে আমরা ভিন্ন মত, ভিন্ন উপায় নিয়ে আলোচনা করব। আজকে বলবো, যদি সত্যিকার অর্থে আপনি কোটিপতি হতে চান, তার জন্য প্রচুর অর্থের দরকার নেই। শুনে একটু অবাক লাগবে, কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলেই হয়তো আপনি অনেক কিছু বুঝতে পারবেন। আপনারা দেখছেন B D teaching and motivation official YouTube channel. যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, কোটিপতি হওয়ার জন্য সত্যি অর্থের প্রয়োজন, এটা আপনি বলবেন, অনেকেই বলবেন, কিন্তু আমি বলছি না, কোটিপতি হওয়ার জন্য অর্থের নয়, আপনার মাইন্ডসেট থাকার দরকার, মানসিক পরিবর্তনের দরকার। একটু ভালো করে ভিডিওটা শুনবেন, আপনিও বুঝতে পারবেন। আপনি কোটিপতি হতে চাইছেন। দেখুন, আমরা সাধারণ মানুষরা যারা গরিব, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, তারা যেভাবে চিন্তা করি, যেভাবে কাজ করি, যে কোনো বিষয়ের ব্যাপারে যেভাবে সিদ্ধান্ত নিই, একজন ধনী মানুষ বা কোটিপতি মানুষ সেভাবে কখনোই সিদ্ধান্ত কিন্তু নেন না। তাদের সিদ্ধান্ত নেওয়ার ধরন কিন্তু আলাদা। আমরা যেভাবে কাজ করি, তারাও যদি সেভাবে কাজ করতেন, ভিন্নভাবে না করতেন, তাহলে তারাও কোটিপতি ক্লাবের কখনো সদস্য হতেন না। আপনি যদি টাকা ছাড়া কোটিপতি হতে চান, তাহলে আজকের পর্বে এই বিষয়গুলো অবশ্যই গুরুত্ব দেবেন। আজকের এই পয়েন্টগুলোর দিকে একটু নজর দেবেন। টাকা ছাড়া যে কোটিপতি হওয়া যায়, ব্যাপারটা শুনতে আপনাদের হয়তো অবাক লাগছে। আমরা মনে করি কোটিপতি হতে হলে অবশ্যই টাকা দিয়েই কোটিপতি হতে হবে। বিষয়টা আমরা একটু অন্যভাবে চিন্তা করতে পারি। সত্যিকারের অর্থে কি জানেন, কোটিপতি হওয়ার জন্য আপনার প্রচুর টাকার দরকার নেই। আপনার কোটিপতি হওয়ার একটা মাইন্ডসেট থাকার দরকার। আমরা সাধারণ মানুষরা যারা গরিব, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, যেভাবে চিন্তা ভাবনা করছি, কাজ করছি, সিদ্ধান্ত নিচ্ছি, একটু ভেবে দেখুন, কোটিপতি মানুষরা কিন্তু সেইভাবে সিদ্ধান্ত নিচ্ছেন না। তাহলে তারা কি করেন, কোন কোন বিষয়ের প্রতি তারা গুরুত্ব দেন, তারা যেভাবে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেন, আমরা আসলে সেভাবে সিদ্ধান্ত নিতে পারি না।
তারা কখনোই খুবই ক্যালকুলেটিভ, কখনো খুবই রিস্ক টেকার, এবং তাদের অনেক বিষয় আছে যেগুলো আমাদের সাথে মিলবে না। একবার ভেবে দেখবেন, কয়েকটা বিষয় আপনি যদি নজর দেন, ভালোভাবে মেনে চলেন, তাহলে আপনিও কোটিপতি ক্লাবের একজন সদস্য হয়ে উঠতে পারেন। এক স্রোতে গা ভাসাবেন না। আপনার আশপাশের সব মানুষ একটা কমফোর্ট জোনের দিকে ছুটছে, একটু ভেবে দেখুন। সবাই যে কাজ করতে পারে সেই কাজের দিকেই তাদের ছোটার প্রবণতা আছে। যদি স্রোতে গা ভাসান তাহলে আপনিও তাদের মতো একজন হয়ে যাবেন। তখন এই কোটিপতি হওয়ার এবং তাদের যে ক্লাবের সদস্য হওয়ার জায়গাটা আর আপনার সম্ভব হবে না। তাই ক্রাউডকে ফলো করবেন না, আপনি ক্রাউডের বিপরীতে যাবেন। সবাই যেভাবে চিন্তা করছে আপনি আর একটু ক্রিয়েটিভলি চিন্তা করবেন, একটু নতুনভাবে চিন্তা করবেন, এবং সেই চিন্তা করে যেখানে আছেন সেখানে বসে থাকবেন না, সেই চিন্তাকে কাজে রূপদান করার চেষ্টা করবেন। কারণ শুধু চিন্তা আপনার জন্য ভালো কিছু কখনোই নিয়ে আসবে না, যদি না ওই চিন্তাকে আপনি কাজে খাটাতে পারেন। ওই চিন্তার প্রতিফলন কাজের মধ্যে দিয়েই প্রকাশ করতে পারবেন। দুই, নিজের উন্নতির জন্য প্রচুর পরিমাণে পড়াশোনা করতে হবে। ধরুন আপনি পড়াশোনা শেষ করে কাজ শুরু করেছেন, কিন্তু কাজ শুরু করার পর পড়াশোনা থেকে পুরোপুরি মুখ ফিরিয়ে নিয়েছেন। বিশ্বাস করুন, বর্তমান যুগে আপনি যদি পড়াশোনা না করেন, আমি উদ্দেশ্যমূলক পড়াশোনার কথা বলছি কিন্তু এখানে শুধু উপন্যাস গল্প পড়তে বলছি না, আপনি যে বিষয়ের উপর কাজ করবেন সেই বিষয়ের উপর পড়াশোনা করতে হবে। আর্থিক লিটারেসি সংক্রান্ত বিষয়ে পড়াশোনা করতে হবে, বিজনেস সংক্রান্ত বিষয়ে পড়াশোনা করতে হবে, যে বিষয়ে আপনি কাজ করবেন তার উপর অধ্যয়ন করতে হবে, তার উপরে বিস্তারিত জ্ঞান অর্জন করতে হবে, তার উপরে বিস্তারিত পড়াশোনা করতে হবে। তাহলে আপনি বেশি দূর এগোতে পারবেন, না হলে পারবেন না। ওয়ারেন বাফেটের মতো বিখ্যাত ধনী ব্যক্তি দিনে প্রায় সাত থেকে আট ঘন্টা পড়াশোনা করতেন। আমরা কি এমন জ্ঞানী ব্যক্তি হয়ে গেছি যে প্রাতিষ্ঠানিক লেখাপড়া শেষ করে পড়াশোনার দরজা পুরোপুরি বন্ধ করে দিয়েছি? আপনি যদি মিলিয়নারি হতে চান, আপনি যদি কোটিপতি হতে চান, তাহলে প্রত্যেকটা মুহূর্তে নিজেকে আপডেট করতে হবে। প্রত্যেকটা মুহূর্তে পৃথিবীর কোথায় কি ঘটছে, বিশেষ করে আপনার এরিয়াতে, সেটা আপনাকে জানতে হবে। আপনার প্রতিদ্বন্দ্বীরা কি করছে, আপনি কি করতে চাইছেন, আপনার আইডিয়া কিভাবে আপনি বাস্তবায়িত করবেন, এই বিষয়গুলো জানার জন্য আপনাকে প্রচুর পড়তে হবে, প্রচুর স্টাডি করতে হবে। পড়াশোনা আপনার কাছে নতুন নতুন আইডিয়া, তথ্য নিয়ে চলে আসবে। তিন, নিজের লক্ষ্যগুলো ঠিক করে নিন।
আপনি যেটাই করতে চান না কেন, কোনো একটি লক্ষ্য নিয়েই আপনাকে সামনে এগোতে হবে। লক্ষ্যবিহীন যদি কোনো কাজ বা কোনো জাহাজ সমুদ্রে ছেড়ে দেন, দেখুন তাহলে এটা কি কোনো লক্ষ্যে পৌঁছাতে পারবে? সে মাঝ দরিয়ায় ঘোরাঘুরি করবে, হয়তো সে একটা জায়গায় গিয়ে থামবে, কিন্তু সেটা তার কখনোই লক্ষ্য ছিল না। ঠিক তেমনি আপনি কোথায় যেতে চান, কি করতে চান, তার বিস্তারিত চিন্তা ভাবনা করে আপনার লক্ষ্য আপনি ঠিক করে নিন। এখন লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনি আপনার স্ট্র্যাটেজি ফিক্সড করতে হবে, সেটা করুন। স্ট্র্যাটেজি ফিক্স করার পরে আপনি কাজে নেমে পড়ুন। আপনার আশেপাশে কে কি বলল সেদিকে তাকানোর কোনো দরকার নেই। আপনি যদি বিশ্বাস করেন আপনি পারবেন, তাহলে আপনি কাজে লেগে থাকুন। যতক্ষণ সফল না হবেন আপনি কাজ করতে থাকুন, আপনি সফল হবেন একদিন, এই বিশ্বাসটা রাখুন। চার, সব সময় ধারাবাহিকভাবে কাজ করুন, যুক্তিসঙ্গত আচরণ করুন। আপনার আচরণ যেন হয় ধারাবাহিক আর যুক্তি নির্ভর। এখন একটা কাজ করছেন, একটু পরে আরেকটা কাজ করছেন, তার একটু পরে আরেকটা কাজ করছেন, কোনোটার সাথে কোনোটার মিল নেই। যদি এরকম হয় আপনার জীবন প্রণালী, তাহলে আপনি সফলতার ধারে কাছে যেতে পারবেন না। আপনাকে আপনার আচরণে, আপনার কাজে ধারাবাহিকতা বজায় রাখতে হবে এবং আচরণে থাকতে হবে কনসিস্টেন্সি। অনেকেই মনে করেন শুধু কঠোর পরিশ্রম করলেই আপনি সফল হবেন। কঠোর পরিশ্রমের সাথে সফলতার সম্পর্ক খুব পজিটিভ, কিন্তু শুধু কঠোর পরিশ্রম আপনার সফলতার নিশ্চয়তা কখনোই দেয় না, যদি আপনি আপনার পরিশ্রমের মধ্যে ধারাবাহিকতা বজায় রাখতে না পারেন। একটা কথা আছে, don't work hard, work smart. কথাটার সাথে অনেকেই হয়তো একমত, কিন্তু আমি বলি work smart but don't forget to work hard. অর্থাৎ আপনি স্মার্ট কাজ করবেন, কিন্তু কঠোর পরিশ্রমকে পরিত্যাগ করবেন না, কঠোর পরিশ্রম করতে ভুলে যাবেন না, তাহলেই আপনি আপনার অভীষ্ট লক্ষ্যে পৌঁছাবেন। পাঁচ, আপনাকে সুসংগঠিত সুশৃঙ্খল হতে হবে। দেখুন, পৃথিবীতে যত ধনী মানুষ আছেন তারা তাদের ব্যক্তিগত জীবনে, ব্যবসায়িক জীবনে বা যে পেশার সাথে তারা নিজেরা যুক্ত আছেন, সেখানে তারা প্রচণ্ডভাবে সুসংগঠিত এবং সুশৃঙ্খল। তারা প্রত্যেকটা পা ফেলেন মেপে মেপে, তারা ইনডিসিপ্লিন ওয়েতে কোনো কাজ করেন না। তার মানে এই নাই যে তারা সব সময় শুধু প্রফিট করেন, অনেক ক্ষেত্রে তারা লসও করেন।
তারা তাদের অভীষ্ট লক্ষ্য থেকে ফিরে আসেন না। হয়তো দশটা কাজ শুরু করে দুই জায়গাতে তারা ফেল করতে পারেন, কিন্তু আটটা জায়গায় তারা এত ভালো করেন যে দুই জায়গার যে ক্ষতি সেটা পুষিয়ে নেওয়া তাদের জন্য কোনো একটা ব্যাপারই না, কারণ এখানে তারা কয়েকশো গুণ বেশি লাভ করে ফেলেন। আর এই লাভ করার পেছনে মূল যে কারণ সেটা হচ্ছে তারা খুব সুসংগঠিত এবং সুশৃঙ্খলভাবে কোনো কাজ শুরু করেন, ব্যবসা পরিচালনা করেন, তাদের কাজকে সম্পাদন করেন। শুধু যে ব্যবসার ক্ষেত্রে তারা সুসংগঠিত তা কিন্তু নয়, তারা তাদের পারিবারিক জীবনেও খুবই সংগঠিত থাকেন। সাফল্য কিন্তু মিরাকেল কিছু না, কঠোর পরিশ্রমের মাধ্যমে, কঠিন পরিকল্পনার মাধ্যমে, ডেডিকেশনের মাধ্যমে আপনি সাফল্য অর্জন করতে পারবেন। ছয়, নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হতে হবে। সারাদিন রাত কঠোর পরিশ্রম করছেন, তার পেছনে আপনার শরীরের ভূমিকা সব চাইতে গুরুত্বপূর্ণ। সময়কে আপনার মূল্যবান রাখতে হবে, কিন্তু যদি আপনি আপনার শরীরকে গুরুত্ব না দেন, শরীর যদি আপনার সুস্থ না হয়, আপনি যদি এনার্জি ম্যানেজমেন্ট করতে না পারেন, তাহলে দুনিয়ায় সময় সহ কোনো কিছুই আপনি সঠিকভাবে ম্যানেজ করতে পারবেন না। এই জন্য যারা ধনী মানুষ, কষ্ট করে বড় হয়েছেন, উত্তরাধিকার সূত্রের কথা কিন্তু এখানে বলা হচ্ছে না, যারা কঠোর পরিশ্রম করে কষ্ট করে বড় হচ্ছেন তাদের কথা বলা হচ্ছে। তারা কিন্তু শরীরের প্রতি খুব যত্নশীল। তারা সকালে হাঁটেন, সন্ধ্যায় জিমে যান বা সকালে জিমে যান, খাওয়া দাওয়া হিসাব করে করেন, জাঙ্ক ফুড এড়িয়ে চলেন, শরীরের যত্ন নেন, মস্তিষ্কের যত্ন নেন, মনের যত্ন নেন। আপনার আমার সবার প্রাধান্য হওয়া উচিত শরীরের যত্ন নেওয়া। আর যদি আপনি ধনী ক্লাবে আপনার নাম লেখাতে চান তাহলে এটা আপনার একটা অত্যাবশ্যকীয় ব্যাপার। সাত, সঞ্চয়ী স্বভাব গড়ে তুলতে হবে। দেখুন, আমাদের মধ্যে অনেক মানুষ আছেন, তারা আয় করেন দশ টাকা, ব্যয় করেন বারো টাকা। তারা হয়তো দুই টাকা ঋণ করেন বা আগের সঞ্চয় ভেঙে ফেলেন। আপনি যদি আপনার সাধ্যের মধ্যে চলতে না পারেন, অবশেষে আপনার কোনো লাভ হবে না। প্রথম দিকে তো ব্যবসার জন্য কেউ আপনাকে পুঁজি দেবে না, আপনার নিজেকেই পুঁজি সংগ্রহ করতে হবে। আর সেই পুঁজি সংগ্রহ করার প্রথম এবং প্রধানতম উপায় হচ্ছে আপনি যা আয় করবেন তার একটা অংশ আপনি সঞ্চয় করবেন, এবং সেই সঞ্চয় যখন পাইল্ড আপ হবে তখন সেটা বিনিয়োগযোগ্য টাকা হবে। তখন আপনি ধীরে ধীরে সেটা ব্যবসায় বিনিয়োগ করতে থাকবেন। আর এই জন্য এইটা একটা লম্বা সময়ের প্রক্রিয়া। সঞ্চয়ের ক্ষেত্রে আপনাদের একটা নিয়ম মেনে চলতে হবে। ওয়ারেন বাফেটের সেই নিয়ম, যা আয় করছেন তার একটা অংশ আপনি আগে সঞ্চয় করে নেবেন, তারপর ব্যয় করবেন।
আমরা যেটা করি, খরচ করার পরে যেটুকু থাকে সেটুকু আমরা সঞ্চয় করি। এটা একটা ভুল ধারণা। নিজেকে আগে পেমেন্ট করবেন, তারপরে অন্যদের জন্য খরচ করবেন। যারা কোটিপতি তারা কিন্তু সব সময় সঞ্চয়ের অভ্যাসটাকে বজায় রেখেছেন। অনেক টাকার মালিক হলেও তারা যা আয় করেন তার চেয়ে বেশি কখনো খরচ করেন না। এজন্য প্রত্যেকটা বছর তাদের সম্পদ বাড়ে, নেটওয়ার্ক বাড়ে। আমরা যারা আয়ের চেয়ে ব্যয় বেশি করি তাদের প্রতি বছর ঋণ বাড়ে। এই জন্যে মিলিয়নিয়ার ক্লাবে বা কোটিপতি ক্লাবে যদি আপনি নাম লেখাতে চান তাহলে আপনাকে সঞ্চয়ী স্বভাবের হতে হবে। আট, ভবিষ্যতের জন্য তৈরি হতে বর্তমানকে স্যাক্রিফাইস করতে হবে। কথাটার মর্মার্থ হচ্ছে, আপনি যদি ভবিষ্যতে নিজেকে বড় করতে চান তাহলে বর্তমানের অনেক সুখ, স্বাচ্ছন্দ্য, অনেক আনন্দ, অনেক ভোগ আপনাকে ত্যাগ করতে হবে। একটা মোটা অঙ্কের টাকা আপনাকে পাইল আপ করতে হবে, যেটা আপনি বিনিয়োগ করে ধনী হতে পারবেন। বর্তমানে অনেক আনন্দ, অনেক ভোগ, এগুলো আপনি ত্যাগ করতে পারলে তখন ভবিষ্যৎ আপনার কাছে সুন্দর হবে। অনেকে মনে করেন পৃথিবীতে আর কয়দিনই বা বাঁচবো, কি হবে জীবনে, বর্তমানে এত কষ্ট কেন করব, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে। আমরা বলবো আপনি এটা করবেন কারণ আপনি কোটিপতি হতে চেয়েছেন, আপনি ধনী হতে চেয়েছেন। যারা ধনী হয়েছেন তারা এটাই করেছেন। সুতরাং আপনার উদ্দেশ্য যদি ধনী হওয়ার কথা বলে, সেটাই যদি একমাত্র পথ হয়, এটা আপনাকে করতে হবে, এর কোনো বিকল্প নেই। নয়, সঠিক সঙ্গী আর সহযোগী নির্বাচন করতে হবে, যেটা জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ। এই কথাটা সত্যিই খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার সঙ্গী নির্বাচনে ভুল করেন, বিশেষত আপনার স্পাউস নির্বাচনে ভুল করেন, তাহলে কিন্তু আপনার জীবনের সব কিছু শেষ। আপনি যতই মেধাবী হন, দেখবেন আপনি যতই ট্যালেন্টেড হন না কেন, আপনি সামনে যেতে পারবেন না। পেছন থেকে সেই ভুল সঙ্গী আপনাকে টেনে ধরবে। আপনি ব্যবসায় গিয়ে ঠিকমতো ঘুমোতে পারবেন না। সারাদিন পরিশ্রম করার পর বাসায় গিয়ে আপনি যে যত্ন নেওয়ার চিন্তা করছিলেন, যে আশা করছিলেন, দেখবেন তার উল্টো হবে। এরপরের যে বিষয়টা আসছে, আপনি যাদের সাথে কাজ করছেন বা যারা আপনার আন্ডারে কাজ করছেন তাদের নির্বাচনের ক্ষেত্রেও খুব হুঁশিয়ারি হতে হবে। কারণ তারা যদি সততার সাথে কাজ না করে, মন প্রাণ ঢেলে কাজ না করে, তাহলে আপনি বড় হতে পারবেন না। সুতরাং আপনার বড় হওয়ার জন্য আপনার পারিপার্শ্বিকতা, আপনার সঙ্গী নির্বাচন, আপনার সহযোগী নির্বাচন, এটা খুবই বড় একটা ভূমিকা পালন করে।
যারা এই নির্বাচন করতে ভুল করেছেন এবং ব্যর্থ হয়েছেন, তারা আসলে তাদের সারা জীবনের জন্য ব্যর্থ হয়েছেন। সুতরাং এই বিষয়টাতে সবাই খুবই সচেতন থাকবেন। অধিকাংশ ধনী মানুষ তারা তাদের ব্যক্তিগত জীবনে এবং সহযোগী সহকর্মী নিয়োগে বা নির্বাচনে দক্ষতার পরিচয় দিয়েছেন। হয়তো আপনারা বলবেন যে বিল গেটসের সংসার তো ভেঙে গিয়েছে। দেখবেন যখন তারা সংসার করেছেন তখন তারা পুরো আন্তরিকতা দিয়েই সেটা করেছেন। দশ, অন্যের ফিডব্যাকগুলোকে অবজ্ঞা করা যাবে না। দেখুন, আমরা যখন সামনে চলতে থাকি তখন বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা আসে। আমরা সব সময় আলোচনা সমালোচনাকে অবজ্ঞা করতে শেখার কথা বলি, কারণ পাছে লোকে কিছু বলে, এটা ভেবে আপনি সামনে এগোতে পারবেন না। আবার অন্যের সমালোচনাকে সবসময় যদি আমলে নেন তাহলে দেখবেন সবাই শুধু নেগেটিভিটিতে পূর্ণ কথাবার্তাই বলছেন। এক্ষেত্রে একটা বিষয় হচ্ছে, অন্যের আলোচনা বা সমালোচনাকে আপনি পুরোপুরি অবজ্ঞা করতে পারবেন না। নিরপেক্ষ দৃষ্টিতে আপনি বিচার করে দেখবেন যে কোনগুলো ঠিক আর কোনগুলো ভুল। আপনি যেটা আপনার কাছে ঠিক বলে মনে হবে, ভালো বলে মনে হবে, সেগুলো আপনি গ্রহণ করবেন। কারণ সব সমালোচনাই কিন্তু খারাপ হয় না। সমালোচকেরা অনেক সময় আপনার ভালো দিক দেখিয়ে দেয়, আপনার দুর্বল দিক দেখিয়ে দেয়, আপনার সবল দিকের প্রতি আলোকপাত করে দেয়। সুতরাং সমালোচনাকে, ফিডব্যাককে অবজ্ঞা না করে যেগুলো আপনার জন্য ভালো সেগুলো গ্রহণ করবেন। এই পরামর্শগুলো আপনি যদি মানতে পারেন, এই পরামর্শ, এই পয়েন্টগুলো যদি আপনি জ্ঞানের সাথে আপনার জীবনে প্রয়োগ করতে পারেন, ধনী মানুষেরা যেভাবে ব্যবহার করে এসেছেন সেভাবে ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন একসময় আপনিও ধনী মানুষের কাতারে সামিল হয়েছেন। মনে রাখবেন, এটা কিন্তু একদিনে হবে না, এটা একটা লং জার্নি। জীবনের প্রথম থেকে স্টার্টিং করতে হবে। এটা লাইফ জার্নি, এটা সময় হতে সময় লাগবে, অধৈর্য হলে চলবে না। জীবনে চলার পথে ব্যর্থতা আসবে, সফলতা সবই আসবে। ব্যর্থতা আসলেই মুছতে পড়া যাবে না, আবার সফল হলেই চার গুণ আনন্দিত হওয়ার কোনো দরকার নেই। মাথা স্থির রাখবেন, কাজের প্রতি ডেডিকেটেড হবেন, সৎ হবেন। আপনি সত্যি সত্যি একদিন কোটিপতির স্বপ্ন পূরণ করবেন। শুধু অর্থ দিয়ে কোটিপতি হবেন এই চিন্তা করবেন না, ভিতটাকে তৈরি করতে শিখুন। আপনি হোমিওপ্যাথি ওষুধের মতো নিজেকে তৈরি করুন, ধীরে ধীরে ভেতর থেকে ভিত তৈরি করে ওপর দিকে উঠে আসুন। আপনি হবেন সেরা কোটিপতির মানুষ, যে কোটিপতি থেকে আপনাকে কেউ টলাতে পারবে না, দমাতে পারবে না, নিচে নামাতে পারবে না। যার জ্ঞান, যার অভিজ্ঞতা হবে সাংঘাতিক। জানি না আজকের ভিডিওটি আপনাদের কতটা উপকৃত করলো, আজকের ভিডিওটা আপনাদের কতটা কাজে লাগবে।
একটা কথাই লাস্টে বলবো, যদি আজকের আমাদের এই ভিডিওটা আপনাদের মনে একটু জায়গা করে নিতে পেরে থাকে তাহলে একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ গ্রহণ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।